হাই ফ্রেন্ডস, আমি মিনা। আর এই শীতের সিজন মানে কমলা লেবুর সিজন। কমলালেবু এখন চলেও আসলো বাজারে, আর কমলালেবু দিয়ে এখন চলবে অনেক রকমের রেসিপি। তাই সবার আগে আমি নিয়ে আসলাম এখন কমলালেবুর একটা দুর্দান্ত স্বাদের হালুয়া। তোমরা আগে খেয়েছো কি না? যদি না খেয়ে থাকো তাহলে চলো প্রথম থেকে দেখতে থাকো আজকের এই কমলালেবুর সুজি বা কমলালেবুর হালুয়া আমি কীভাবে করেছি। কমলালেবুর হালুয়া এটা বানানোর জন্য এইখানে আমি সুজি নিয়েছি। আর দেখো এখানে যে কাপটা আছে এই কাপেরই এক কাপ এখানে আছে সুজি, আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো কমলালেবু। এই দুটো কমলালেবু দিয়েই আজকে আমি বানাবো কমলালেবুর হালুয়া। কমলালেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর প্রত্যেকটা এইভাবে পিস করে কমলালেবুর ভেতরে থাকা বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এইভাবে বেশ সুন্দর হাত দিয়ে কিন্তু আমি এখানে কমলালেবুর রস বানিয়ে নিয়েছি। দুই একটা কমলালেবুর দানা আছে, কোনো অসুবিধা নেই। তো দেখো বন্ধুরা, এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি ঘি। ঘি গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে রেখে এখন আমি সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে এবার হালকা আঁচে নাড়িয়ে নিব আর সুজিগুলোকে বেশ সুন্দর করে ঘিয়ের সাথে ফ্রাই করে নিব। সো ফ্রেন্ডস দেখো ঘিগুলো আস্তে আস্তে ভাজা হয়েও যাচ্ছে, আর তোমরা দেখতে পাচ্ছ অনেকটা বেশ সুন্দর ঝরঝরা হয়েছে। আর এর থেকে আরেকটুখানি বেশি করে সময় নিয়ে এই সুজিগুলোকে আরেকটুখানি ফ্রাই করে নিব। এইবারে দেখো বন্ধুরা, সুজির একটা কালার চলে এসছে। এই দেখো হালকা বাদামি হয়ে এসছে। এরপরে সুজিগুলোকে একটি পাত্রে তুলে রেখে কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিলাম। কড়াইটা রেখে দিয়ে এই দেখো বন্ধুরা, আমি সেই এখানে দিয়ে দিলাম কমলালেবুর রস, আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এক কাপ জল দেওয়ার পরে এইবারে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন। চিনির পরিমাণটা তোমরা তোমাদের অনুযায়ী দেবে।
সো ফ্রেন্ডস দেখো, এখন সমস্ত উপকরণ চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর ওভেনের আঁচটা কিন্তু এখন আমি হাই হিটে দিয়ে নিই, একটু পরেই দিব। কিছুক্ষণ ওভেনের আঁচটাকে হাই হিটে রেখে দিয়ে এভাবে ফুটিয়ে নিলাম। আর এখন স্বাদ বাড়ানোর জন্য দিলাম লবণ। মিষ্টি আর লবণের ব্যালেন্সটা কিন্তু সুজির স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। এইবারে দেখো বন্ধুরা, ওভেনের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে সুজিগুলো দিয়ে দিলাম, যাতে সুজির ঢেলা না থাকে। আর আস্তে আস্তে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো একদম পরিমাণ অনুযায়ী সব কিছু কিন্তু পারফেক্ট এখানে করে নিলাম। আর সুজি ফুটে উঠেছে। আর এখন দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশের টুকরো, আর তার সাথে আবারও এখানে দুই চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। ঘি ছড়িয়ে আবারও হালকা আছে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো আস্তে আস্তে করে এই সুজিটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। সো গাইজ দেখো, তোমরা প্রথম থেকে দেখতে পেলে এটা স্বাদ কিন্তু ব্যাপক হয়, অপূর্ব হয়। তাহলে সুজির এটাও হয়ে গেল। এইবারে ওভেনের আঁচটাকে একদম কমিয়ে রেখে আমি এখানে এই কমলা লেবুর খোসাটাকে এভাবে কিছুটা গ্রেট করে দিলাম, বেশি না, সামান্য একটুখানি। এটাও কিন্তু অপূর্ব লাগে খেতে। তাহলে কমলা লেবুর খোসা একটুখানি ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তোমরা যারা এলাচের গুঁড়ো পছন্দ করো তোমরা এখানে এলাচের গুঁড়ো দিতে পারো। সো গাইজ দেখো, আজকে এই কমলা লেবুর হালুয়া রেডি। আর এবারে ওভেনের আঁচটাকে বন্ধ করে দিলাম। আর গরম গরম একটি পাত্রে এই সুজি আমি সার্ভ করছি। আর দেখো কি সুন্দর ধোয়া উঠছে। তাহলে ফাইনালি সুজিটাও এখানে সার্ভ করা হয়ে গেল। এবারে সাজানোর জন্য আমি এখানে কিছুটা কাজু আর কিশমিশ এভাবে সাজিয়ে দিলাম। তাহলে দেখো খুব কম সময়ে আর কম উপকরণে কমলা লেবুর সুজিও রেডি হয়ে গেল। আর আমি এখন গরম গরমই এই সুজিটা কিন্তু পরিবেশন করছি। এ দেখো আমি এইভাবে এটাকে পরিবেশন করছি, তোমরা চাইলে সন্দেশের মতো কেটেও এটাকে কিন্তু পরিবেশন করতে পারো। তাহলে দেখো আজকের মতো এই পর্যন্তই। আর তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের এই কমলালেবুর হালুয়া রেসিপিটা কেমন হয়েছে। তোমরাও একবার ট্রাই করে দেখবে, খেয়ে দেখবে, এটা কিন্তু অপূর্ব লাগে খেতে। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। আর কমলালেবু তো চলে এসছে বাজারে, যখন খুশি তোমরা এই রেসিপিটা করতে পারো, বাচ্চাদেরকেও দিতে পারো, অপূর্ব লাগে, সবাই চেটে পুটে খাবে। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবারও দেখা হবে অন্য এক রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো।